ওবায়দুল কাদেরকে এখানে তার কমান্ড রেসপন্সিবিলিটির কারণে এই মামলার আসামিভুক্ত করা হয়েছে এবং অন্যান্য যাদেরকে এখানে আসামি করা হয়েছে তারা প্রত্যেকেই শীর্ষস্থানীয় নেতা তার নিজ নিজ অর্গানাইজেশনের সেই কমান্ড রেসপন্সিবিলিটির কারণে তাদেরকে আসামিভুক্ত করা হয়েছে আসামিরা প্রত্যেকেই পলাতক আছেন এই জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আদালত উপস্থিত করার জন্য আইন অনুযায়ী অগ্রসর হবে তাদের জন্য অনুপস্থিতি ডিক্লেয়ার করে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে তাদেরকে হাজির হওয়ার জন্য মোহাম্মদ আলী আরাফাত যুবলীগের সভাপতি ফজলে শামস পরশ সেক্রেটারি ময়নুল ইসলাম খান নিখিল ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ছাত্রলীগের সেক্রেটারি আলী আসিফ ইনান সহ সাতজনের বিরুদ্ধে জুলাই আগস্টে সংগঠিত মানবতা মানবতাবিরোধী অপরাধের ব্যাপারে অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং এরা এটাকে একটা নিয়মিত মামলা হিসাবে রেকর্ড করে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আগামী উনত্রিশে ডিসেম্বর এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে উপস্থিত করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে এটা ছিল আজকের মূল প্রসিডিংস আপনারা সবাই জানেন যে ওবায়দুল কাদের সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যাগুলো হয়েছে সেই গণহত্যার পরিকল্পনা নির্দেশ এবং বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং একই সাথে তার দলের অন্যান্য নেতারা বিশেষ করে বাহউদ্দিন নাসিম আলী আরাফাত তারা এই পুরো প্রক্রিয়াতে সরাসরি সম্পৃক্ত থেকে এই হত্যাকাণ্ডকে ফ্যাসিলিটেট করা হত্যাকাণ্ড সংগঠনের পরিকল্পনা করার ব্যাপারে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আপনারা এটাও জানেন যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত হয়েছে সেখানে পুলিশের পাশাপাশি বা অন্যান্য বাহিনীগুলোর পাশাপাশি অকজিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ এই তিনটি বাহিনী সরাসরি আক্রমণে অংশগ্রহণ করেছে এবং নির্মম নিষ্ঠুরভাবে ছাত্রজনতার আন্দোলন দমনে তারা হত্যাকাণ্ড চালিয়েছে অত্যাচার করেছে মানুষকে অঙ্গহানি করেছে মানুষকে বন্দি করেছে এবং অন্যান্য ধরনের অপরাধ করেছে সেই কারণেই ওবায়দুল কাদেরকে এখানে তার কমান্ড রেসপন্সিবিলিটির কারণে এই মামলার আসামিভুক্ত করা হয়েছে এবং অন্যান্য যাদেরকে এখানে আসামি করা হয়েছে তারা প্রত্যেকেই শীর্ষস্থানীয় নেতা তার নিজ নিজ অর্গানাইজেশনের সেই কমান্ড রেসপন্সিবিলিটির কারণে তাদেরকে আসামিভুক্ত করা হয়েছে এবং আমরা এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি জুলাই আগস্টের এই যে জঘন্য মানবতা বিরোধী অপরাধ যেটা বাংলাদেশে সংগঠিত হয়েছে আপামর জনসাধারণের উপরে তরুণ যুবা ছাত্র ছাত্রী এবং শিশু কিশোরদের উপরে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার ব্যাপারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ সেই বিচার নিশ্চিত করার যে ধাপ সেই তদন্তের ধাপগুলো অতিক্রম করে আজকে যেহেতু ফর্মাল তদন্ত রিপোর্ট এসছে এবং এরপরে আনুষ্ঠানিকভাবে অভিযোগ তাদের বিরুদ্ধে দাখিল করা হয়েছে আমরা দৃঢ় প্রতিজ্ঞ তাদের ব্যাপারে এই বিচার প্রক্রিয়া যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে সামনে অগ্রসর হবে এবং আমরা নিশ্চয়ই শেষ দিন পর্যন্ত সকল আসামির বিচার এবং তাদের যে প্রাপ্য সেটা নিশ্চিত করতে আমরা কাজ করব আসামিরা প্রত্যেকেই পলাতক আছেন এই জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আদালত উপস্থিত করার জন্য যদি তারা তাদেরকে গ্রেপ্তার করা না যায় আইন অনুযায়ী অগ্রসর হবে তাদের জন্য অনুপস্থিতি ডিক্লেয়ার করে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে তাদেরকে হাজির হওয়ার জন্য তারা যদি স্বেচ্ছায় হাজির হন তাহলে তারা তাদেরকে ডিফেন্ড করার জন্য সরাসরি নিজেরা আইনজীবী নিয়োগ করে এখানে ডিফেন্ড করতে পারবেন তারা যদি আইনগত এই প্রক্রিয়া আদালতের এই প্রক্রিয়াকে শ্রদ্ধা না করেন তারা যদি তাদের নির্দোষিতা প্রমাণ করার জন্য নিজেরা আদালতে উপস্থিত না হন সেটার দায় দায়িত্ব তাদের নিজেদের ন্যায় বিচার তাদের এই পলায়নের জন্য বসে থাকবে না তখন বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী এই আসামিদেরকে পলাতক ঘোষণা করে তাদের পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করা হবে যদি তারা হাজির না হন এবং এরপরে আইনসম্মত প্রক্রিয়ায় এই বিচারটি সামনে অগ্রসর হবে না আমরা তুলনা কিছুই করব না যতটুকু কার অফেন্সের গ্র্যাভিটি কতটুকু সেটা আদালতে যখন সাক্ষ্য প্রমাণ আসবে তখন আপনারা বুঝতে পারবেন খোলা চোখে তো আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভানেত্রী বা সভাপতির পরে সাধারণ সম্পাদক সুতরাং মূল প্রক্রিয়ার কমান রেসপন্সিবিলিটি তার আছে আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তারা শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন তারা সেই প্রক্রিয়াতে সাহায্য করেছেন ফ্যাসিলিটেট করেছেন এবং তাদের ব্যক্তিগত দায় আছে আওয়ামী লীগের নেতারা সবাই যে একইভাবে কাজ করেছেন তা নয় যে সমস্ত নেতারা মূল ভূমিকা পালন করেছেন তাদের ব্যাপারে এই চার্জগুলো আনা হয়েছে এবং যুবলীগ এবং ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আনা হয়েছে কারণ এই দুটো বাহিনী ছাত্র জনতার উপরে আক্রমণে নিষ্ঠুরতা চালানোর ব্যাপারে তাদের ভূমিকা সর্বজনবিদিত এবং এটা আদালতের আমাদের তদন্ত সংস্থার তদন্তে অত্যন্ত অকাট্যভাবে প্রমাণিত হয়েছে যে কারণেই আমরা তাদের বিরুদ্ধে চার্জটা এনেছি এবং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এদের কার কোথায় কী ভূমিকা ছিল